ক্ষমতায় থাকার জন্য হাজার হাজার ছাত্র এবং জনতার বুকে পাখির মতন গুলি করে হত্যা করেছিল। কথা বলেন ঠিক কিনা? এবং সাঈদী সাহেব সহ অসংখ্য আলেমদেরকে তারা হত্যা করেছে। এক নাম্বার, তারা কোরআনকে স্তব্ধ করে দিতেছে। নাম্বার দুই, টুপিওয়ালা আর দাড়িওয়ালাকে তামাম পৃথিবীর বুকে তারা জঙ্গি বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? টুপি দাড়িওয়ালা মানেই জঙ্গি। তারা এমন নাটক করেছিল, তামাম পৃথিবীর বুকে জানিয়ে দিয়েছিল যে বাংলাদেশের দাড়িওয়ালা টুপিওয়ালা মানেই জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসারুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, সুন্দরভাবে পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, আমি মানুষ এবং জিনদের মধ্যে থেকে বহু সংখ্যককে সৃষ্টি করেছি জাহান্নামের জ্বালানি হিসেবে। কি হিসেবে? আমি মানুষ এবং জিনদের মধ্যে থেকে বহু সংখ্যককে সৃষ্টি করেছি জাহান্নামের জ্বালানি হিসেবে। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, তাদের অন্তর ছিল সত্য কথা বলা, আল্লাহর পথে চলা, মানুষদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়, ছিল কিনা? কথা কি বোঝা যায় নাই? কি পিছনের কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা বললেন, আবার বলে, তাদের অন্তর ছিল সত্য কথা বলা, তাদের অন্তর ছিল সত্য কথা বলা, আল্লাহর পথে চলা, মানুষদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়, মানুষদেরকে কিভাবে শেষ করে দেওয়া যায়। তাদের চোখ ছিল তাদের দলের মানুষ ব্যতীত সকল মানুষকে দেখে দেখে বিপদে ফেলানো, মিথ্যা মামলায় আসামি করা, ছিল কিনা? তিন নম্বরে তাদের কান ছিল মিথ্যা কথা শোনা, আল্লাহর কথা না শুনে তাদের ইচ্ছা মতন কথা বলানো ও শোনা। বলানো এবং শোনা কেমন? তারা ইচ্ছা মতন তাদের কথা যা ইচ্ছা মিথ্যা কথা বলতো, আবার অন্যকে সাক্ষী হিসাবে মিথ্যে সাক্ষী দেওয়ার জন্য টাকা পয়সা দিয়ে আপনার যা কিছু লাগে আপনার দিয়ে তাকে মিথ্যা কথা সাজিয়ে বলানো হতো। মিথ্যা কথা নিজেরা বলতো এবং মিথ্যাবাদীদেরকে তারা তৈরি করতো। কথা বলেন ঠিক কিনা?
আবার তারা ইমাম সাহেবকে বলতো, আপনি রাজনীতির কথা বলবেন না, আপনি এই আলোচনা সামনের জুমায় থেকে করবেন না, আমরা যেমন আলোচনা বলবো। ইমাম সাহেব আপনি যদি তেমন আলোচনা না করেন আপনার ইমামতি শুধু যাবে না, আপনাকে ওই কিন্তু কাঠগড়ার মধ্যে দাঁড় হতে হবে, জেলের মধ্যে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ওরা মানুষ নয়, শুধু ওরা চতুষ্পদ জন্তু নয়, ওরা চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বোঝায় দিল যে আমি মানুষদের ভালো মন্দ বোঝার জন্য অন্তর দিয়েছিলাম। আমাদের নাই অন্তর, এমন একটা অন্তর আছে ভালো এবং মন্দ আমরা বুঝি। আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন, আমি ভালো এবং মন্দ বোঝার জন্য অন্তর দিয়েছিলাম, কিন্তু তারা ভালো বুঝতো না, শুধু মন্দই বুঝতো। আমি চোখ দিয়েছিলাম ভালো এবং মন্দ দেখে বিচার করা, ভালো কাজ করা, কিন্তু তারা ভালো মন্দ দেখতো না, তারা শুধু দল দেখতো, আমার দলে কে, চোর হলে ও ভালো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তারা কোরআনের কথা শুনতো না, কোরআন বাদে বানাতক কথাগুলোর মধ্যে তারা লিপিবদ্ধ ছিল। তাদের ওই চোখ দিয়ে ভালো কিছু দেখতো না, আর কান ছিল যত মিথ্যা কথা শোনা এবং মিথ্যা কথা শোনানো হতো, এবং যত পাপাচারী কথাগুলো আছে তারা এদের কান দিয়ে শুনতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এজন্য বলল, তাদের অন্তর দিয়েছিলাম ভালো এবং মন্দ বোঝার জন্য একটা অন্তর, এবং ভালো এবং মন্দ দেখা এবং বিবেচনা করার জন্য দেখার জন্য দিয়েছিলাম চোখ, আর ভালো মন্দ শোনার জন্য দিয়েছিলাম কান। কিন্তু তারা শুধু আমার বিরোধিতাই করেছে, এজন্য তারা মানুষ নয়, এবং তারা মানুষ তো নয়, তারা চতুষ্পদ জন্তু নয়, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই আজকে বলতে গেলে একটা দলের সঙ্গে সম্পূর্ণ চরিত্রে একটা দলের চরিত্রের সঙ্গে সম্পূর্ণ মিশে যায়। এক নাম্বার, একটা দল ছিল ক্ষমতায় থাকার জন্য তামাম পৃথিবীর নক্ষত্র যেই আলেমগুলো দিকে যেই আলেমগুলোর দিকে তামাম পৃথিবীর আলেমরা তাকিয়ে থাকতো এবং চেষ্টা করতো যে এইরকম আলোচনা কেমন করে করা যায়। সম্মানিত ভাইরা আমার, এইরকম আলেমদেরকে নিজামী সাহেব এবং সাঈদী সাহেব সহ অসংখ্য আলেমদেরকে তারা হত্যা করেছে। এক নাম্বার, তারা কোরআনকে স্তব্ধ করে দিতে চেয়েছিল, এক নাম্বার। নাম্বার দুই, টুপিওয়ালা আর দাড়িওয়ালাকে তামাম পৃথিবীর বুকে তারা জঙ্গি বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? টুপি দাড়িওয়ালা মানেই জঙ্গি। তারা এমন নাটক করেছিল, তামাম পৃথিবীর বুকে জানিয়ে দিয়েছিল যে বাংলাদেশের দাড়িওয়ালা টুপিওয়ালা মানেই জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? আর তিন নাম্বার, ক্ষমতায় থাকার জন্য হাজার হাজার ছাত্র এবং জনতার বুকে পাখির মতন গুলি করে হত্যা করেছিল। কথা বলেন ঠিক কিনা? কোন বিবেকহীন মানুষ কি এই কাজ করতে পারে? তারা কি মানুষ? তারা পশু নয়, পশুর চেয়েও নিকৃষ্ট। কুকুর কুকুরের গোশ খায় না খায়? কথা বলেন, খায়? খায় না। কিন্তু কেমন মানুষ, আহা, তুমি কেমন মানুষ? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের পরিষ্কারভাবে ওইভাবে আলোচনা সাজিয়ে গুজিয়ে বলতে পারলাম না, যেটুকু বলতে পারলাম সেটুকু হচ্ছে বিবেক যার নাই, জ্ঞান যার নাই, সে কখনো মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনার বাপ যদি অন্যায় করে, আপনি সেটাকে যদি স্পষ্ট ভাষায় আপনি অন্যায়ের বিচার করতে পারেন, তাহলে আপনি হবেন রসুলের উত্তরসূরি, রসুলের অনুগত্য অনুসরণকারী। তাছাড়া আপনি যদি ন্যায্য বিচার না করতে পারেন, সত্য কথা যদি না বলতে পারেন, হাজার হাজার নফল নামাজ পড়ে, হজ করে, আপনি কোটি কোটি টাকা দান করে মডেল মসজিদ করে আপনার কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। অনুগত্য করো আল্লাহর, তার রসুলের এবং তোমাদের মাঝে দায়িত্বশীলদের। আল্লাহকে স্মরণ করে নাই তারা, তারা আল্লাহ কি জিনিস ভুলে গিয়েছিল। আল্লাহ যে একজন আছে, ক্ষমতার মালিক যে একজন আছে, তারা ভুলে গিয়েছিল। রসুলের হাদিস, রসুলের অনুসরণ, অনুকরণ সমস্ত কিছু ভুলে গিয়েছিল। এবং রসুলের যারা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রসুলের যারা অনুসরণ অনুকরণ করত, রসুলের যারা প্রতিনিধি ছিল, যারা প্রতিনিধি ছিল, প্রতিনিধির আয়াতই আমি প্রথমে তেলাওয়াত করেছি। প্রতিনিধি যারা ছিল তাদেরকেও তারা শেষ করে দিতে চেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধুগণ আমার, তাহলে মুসলমান হতে গেলে এক নাম্বার সত্য পথে থাকতে হবে, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার কোরআনুল কারীমের যা কিছু আল্লাহ তাআলা আদেশ করছেন অক্ষরে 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 পুনঙ্গা পালন করতে হবে। আর আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকতে হবে। একেই বলে মুসলমান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দরভাবে তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছেন যে আমার সাহাবা কেরামদের মধ্যে বেশিরভাগ ছিল তাগড়া যুবক, যুবকদের রক্তের বদৌলতে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। আর আজকের যুবকরা দেখিয়ে দিল, চমরপুরের যুবকরা এই আয়োজনে সুন্দর একটা মাহফিল হলেও কিন্তু পরিপাটি অনেক সুন্দর, সুন্দর মাহফিল সুন্দর, কিন্তু পরিপাটি আরো সুন্দর। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আমি যেই কথাটা বলতে চাচ্ছি যে আমাদের সত্য পথে থাকতে হবে। আমরা যদি মিথ্যা কথা বলি, হাজার হাজার নামাজ রাকাত যদি নফল নামাজ পড়ি, যত ইবাদত করি না কেন, মিথ্যা পথে থাকলে কোন রকম কোন ইবাদত কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে দাঈ ইলাল্লাহ হিসাবে, আল্লাহ তাআলার প্রতিনিধি হিসেবে আমাদের জমিনে পাঠিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। একমাত্র আল্লাহর কথা ব্যতীত, আল্লাহর দল ছাড়া, আল্লাহর দল হচ্ছে ইসলাম। ইনদাল্লাহ ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম ব্যতীত সমস্ত কিছু অন্ধকারে চলে যাবে, যা চোখ দিয়ে দেখা যাবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এজন্য আমরা সকলেই ইসলাম প্রতিষ্ঠা হোক আমরা চাই। আমাদের জাতির পিতাও চেয়েছিল নমরুদের আগুনের মধ্যে এই ইসলাম প্রতিষ্ঠা করতে গিয়ে কিন্তু বিন্দুমাত্র দ্বিধা করেন নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তাহলে আমরা এই ছোট্ট দুই তিনটা আয়াত থেকে জানতে পারলাম যে শুধু নামাজ পড়ে মুসলমান হওয়া যায় না, হজ করে মুসলমান হওয়া যায় না। আল্লাহ যে কাজ দিয়ে আমাদের দুনিয়ার উপরে পাঠিয়েছে সেটা হলো আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে হবে। গ্রাম, আপনার ইউনিয়ন, আপনার ইউনিয়ন, আপনার উপজেলা, জেলা, সমস্ত কিছুতে থাকবে কোরআনুল কারীম বোঝা এবং জানা এবং মানার লোক। কথা বলেন ঠিক কিনা? মেম্বার, চেয়ারম্যান, এমপি, সমস্ত কিছু কোরআন জানা বোঝার লোক থাকবে। তাহলে টুপিওয়ালা, দাড়িওয়ালা সম্মান পাবে এবং যার যেটা হোক সেটা পেয়ে যাবে। ওটা চাইতে হবে না, তাদের বিবেক আছে, তারা চতুর্থ পদ জন্তু নয়। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তাহলে আমরা দাওয়াতি কাজ বুঝতে পারলাম, আমাদের একমাত্র আল্লাহর পথেই কাজ করতে হবে। আল্লাহর পথে আমাদেরকে জীবন গেলেও আল্লাহর পথ থেকে সরার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মসজিদ সম্পর্কে যে কথা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা বললেন, তার বান্দা তার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অল্প সময়ের মধ্যে মসজিদুল অর্থাৎ কাবা শরীফ থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করালেন। সেখান থেকে সপ্তম আসমান আল্লাহ তাআলার সিংহাসন, জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো, দৃশ্য অদৃশ্যের সমস্ত কিছুকে দেখানো হলো। কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তাআলা মসজিদ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কিছু দেখালো। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? আল্লাহ মসজিদ থেকে আল্লাহ রসুলকে মক্কা থেকে আপনার জেরুজালেমের আকসা মসজিদে নিয়ে গেল। সেখান থেকে আল্লাহ তাআলার সপ্তম আসমান, আল্লাহ তাআলার সিংহাসন এবং জান্নাত জাহান্নাম দৃশ্য অদৃশ্যর সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইলেন। দেখানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় চলে আসলো। আসার পরে এই কথাগুলো যখন কাফেররা শুনতে পারলো, শোনার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কাফেররা প্রশ্ন করলো, হে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যদি মিরাজে যেই থাকো অল্প সময়ের মধ্যে কাবা শরীফ থেকে মসজিদুল আকসা, সেখান থেকে সপ্তম আসমানে যদি যেয়ে থাকো, তুমি বলো তো দেখি মুহাম্মদ, বাইতুল আকসা মসজিদের কয়টা দরজা জানালা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে রব্বে কারীম ওই মসজিদুল আকসা সামনে এনে এমন ভাবে চোখের সামনে ফটোর মতন দাঁড় করালেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদের দরজাগুলো জানালাগুলো গুনে গুনে গণনা করে করে বলতে লাগলো। তখন তারপরেও কাফেররা বলল, তুমি যাওনি, তুমি তো একটা জাদুকর। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস করে নাই। যাদের ঈমান আসবে না তারা কিন্তু লগদে দেখা দিলেও বিশ্বাস করবে না, তারা হবে জাহান্নামী। সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, তাহলে মসজিদ থেকে আল্লাহর রসুলের জান্নাত দেখানো হলো, জাহান্নাম দেখানো হলো, আপনার মিরাজ অর্জন হলো নবীজির মসজিদ থেকে, মুসলমানের জান্নাত অর্জন হবে মসজিদ থেকে। আল্লাহু আকবার বলি। সেই মসজিদের জালসা, আজকের মাহফিল সেই মসজিদের। তাহলে আমরা এই মসজিদের সঙ্গে যারা শ্রম দিচ্ছি, অর্থ দিচ্ছি, বিবেক খাটাচ্ছি, অবশ্য অবশ্যই তারা জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কাবা শরীফ হচ্ছে আমার ঘর, বাইতুল্লাহ হচ্ছে আমার ঘর, কিন্তু ওই বাইতুল্লাহ শরীফে আল্লাহ তাআলা তো থাকেন না। আল্লাহ কি বাইতুল্লাহ থাকেন? কথা বলেন, বোঝা যায় না কথা?
আল্লাহ তো বাইতুল্লাহ অর্থ হচ্ছে আল্লাহর ঘর। ওই কাবা শরীফ বাইতুল্লাহ শরীফে তো আল্লাহ তাআলা থাকেন না। কি জন্য বলল আল্লাহ তাআলা যে বাইতুল্লাহ আমার ঘর, কাবা শরীফ আমার ঘর? মুসলমান লক্ষ্য করে শুনুন, চমরপুরের মুসলমান, আমরা যদি উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে যদি আল্লাহকে রুকু দেই, সেজদা দেই, ওই রুকু সেজদা কি আল্লাহর দরবারে কবুল হবে নাকি? কথা বলেন, হবে? পশ্চিম দিক ছাড়া রুকু সিজদা দিলে কবুল হবে? কথা বোঝেন নাই? পশ্চিম দিকেই দিতে হবে। কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। কাবাকে লক্ষ্য করে স্মরণ করে মুসলমান রুকু দেয়, সেজদা দেয়। ওই কাবাকে রুকু দেওয়া সেজদা দেওয়া মানে আল্লাহকে রুকু দেওয়া সেজদা দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ সে কথাই বলল যে কাবাকে রুকু দেওয়া সেজদা দেওয়া মানে আমাকে রুকু দেওয়া সেজদা দেওয়া। বাইতুল্লাহ অর্থই হচ্ছে আমার ঘর, বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর। কার ঘর? আর একটু জোরে বলেন। বাইতুল্লাহ অর্থ আল্লাহর ঘর। হাজী সাহেবরা যখন হজ করতে যায় তখন আর পশ্চিম খোঁজার দরকার হয় না, পশ্চিম দেখার দরকার হয় না। সমস্ত কাবার চতুর সাইড দিয়ে গোল হয়ে হাজী সাহেবরা একমাত্র কাবাকে লক্ষ্য করে রুকু দেয়, সেজদা দেয়। কথা বলেন ঠিক কিনা মুসলমান? তাহলে কাবাকে রুকু দেওয়া সেজদা দেওয়া মানে স্বয়ং আল্লাহকে সেজদা দেওয়া। আর এই কাবা হচ্ছে আল্লাহ তাআলার এক নাম্বার ঘর। আর এই কাবার শাখা পোশাখা তামাম পৃথিবীর ছোট্ট ছোট্ট মসজিদ গুলো, যেই মসজিদ হচ্ছে কাবার শাখা হচ্ছে আপনার চমরপুরের মসজিদ। কথা বলেন ঠিক কিনা? কথা বলবেন না জোরে। সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই কাবা শরীফের সর্বপ্রথম কে তৈরি করেন? ফেরেশতাদের দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথমে কাবা শরীফকে নির্মাণ করান, এরপরে নূহ আলাইহিস সালামকে দিয়ে নির্মাণ করান। আর আপনার বাদবাকি যা কাজ কমতি ছিল সংরক্ষণ করান আমাদের পিতা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে যখন কাবা নির্মাণ করানো হলো, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং বেটা ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা দুজনে মিলে কাবা শরীফ নির্মাণ করে। কাবা শরীফ নির্মাণ করতে করতে উপরে আর যখন নাগাল পায় না, কোথায়? কাবা শরীফের উপরে আর নাগাল পায় না। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে দরখাস্ত করলো, আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি পাথর এনে দিল।
পাথরের উপরে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করছে। ওই পাথরটির নাম হচ্ছে মাকাম ইব্রাহিম। পাথরটির উপরে দাঁড়ানো হওয়ার সঙ্গে সঙ্গে পাথরটি আপনার লিফটের মতন যতটুকু উপরে ওঠার দরকার উপরে ওঠে, যতটুকু নিচে নামার দরকার পাথরটি নিচে নামে। চিল্লা বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। আপনার আলৌকিক ভাবে যতটুকু উপরে ওঠার দরকার উপরে ওঠে, আবার যতটুকু নিচে নামার দরকার নিচে নামে। কাবা শরীফ নির্মাণ হয়ে গেল মুসলমান। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম এবং বেটা ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। নির্মাণ করার পর, কাবা শরীফ নির্মাণ করার পর, ওয়াইযা ক্বালা ইব্রাহিমুল কওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহু আকবার বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আমাদের রব, আমরা অক্লান্ত, দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে যেই লক্ষ্য এবং উদ্দেশ্য করে আপনার ঘরকে নির্মাণ করলাম, আল্লাহ আমাদের এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে আপনি কবুল করুন। আল্লাহু আকবার। আমরা যদি সেই রকম লক্ষ্য উদ্দেশ্য করে মসজিদ নির্মাণ করি, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আমাদেরকে জান্নাত দেবেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি এরকম লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে যে মসজিদ দেখাবো, মডেল মসজিদ দেখাবো, কিন্তু ওই মসজিদের মেম্বারে কথা চলবে আমাদের, আমার বাবা মুজিবুর রহমানের, তাহলে কি ওই মসজিদ করে কোনো লাভ হবে? ওই মসজিদের বালুগুলোই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইমাম সাহেব আলোচনা করবে আল্লাহর, ইমাম সাহেব তো আল্লাহর প্রতিনিধি, কথা বলবে ওই মসজিদে আল্লাহর, কথা বলেন ঠিক কিনা? মসজিদের যারা কমিটি তাদের কথা থাকবে এরকম, ইমাম সাহেব আপনি কিন্তু কোরআনের বাইরে একটা কথাও বলবেন না। কোরআনুল কারিমে যা আছে জিহাদ থেকে শুরু করে ঘুষ সুদ ইত্যাদি আপনি সমস্ত কথাগুলো বলবেন, দেখি আপনার ইমামতি যায় কেমনে। সে হচ্ছে বাপের বেটা কমিটি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল বলেছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গার জায়গা হচ্ছে, সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে মসজিদ। কথা বলেন ঠিক কিনা? আরেকটু জোরে বলে ঠিক কিনা?
তাহলে মসজিদ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা, সবচেয়ে দামি জায়গা হচ্ছে মসজিদ। আল্লাহর কাছে যদি প্রিয় জায়গা হয়, আমাদের কাছে কি রকম জায়গা হতে পারে? সম্মানিত ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, মসজিদ নিয়ে যারা পরিকল্পনা করেছিল মসজিদ ধ্বংস করার জন্য, এই আলোচনাটা শোনার দরকার। আমরা নাম শুনেছি বাদশাহ আব্রাহা। এই বাদশাহ আব্রাহা আপনার ইয়ামিন শহরে একটা গির্জা তৈরি করেছিল। গির্জা এত সুন্দর গির্জা, পৃথিবীর নজরে আর কেউ তৈরি করতে পারবে না, এত উঁচু গির্জা আর কেউ তৈরি করতে পারবে না। বাদশাহ আব্রাহা তৈরি করার পরে ঘোষণা করে দিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার যুগের কথা, আব্দুল মুত্তালিবের যুগের কথা ঘোষণা করে দিল যে কুরাইশ বংশের লোকেরা তোমরা শুনে রেখে দাও, ও মক্কা নগরের লোকেরা তোমরা শুনে রেখে দাও যে ইয়ামিনের যে গির্জা, তোমরা যদি মক্কা শরীফ ব্যতীত, কাবা শরীফ ব্যতীত এখানে এসে হজ করো, তোমরা যদি তওয়াফ করো, তোমাদের হজ হয়ে যাবে। বললে কে? কে বলল? বাদশাহ আব্রাহা বলল, এত সুন্দর গির্জা, তোমরা কাবা শরীফের পরিবর্তে এই গির্জা তওয়াফ করলে তোমাদের হজ হয়ে যাবে, তওয়াফ হয়ে যাবে। এই ঘোষণা যখন বাদশাহ আব্রাহার এই ঘোষণা আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব শুনতে পারলো, শোনার পরে কুরাইশ বংশের যুবকদের মধ্যে একজন যুবক আর সহ্য করতে পারল না, না সহ্য করতে পেরে রাতের অন্ধকারে সে মক্কা থেকে গিয়ে আপনার ওই গির্জায় পায়খানা লাগিয়ে আসলো। কি লাগিয়ে আসলো? পায়খানা লাগিয়ে আসলো। ঘটনাটা বাদশাহ আব্রাহার কাছে পৌঁছে গেল। বাদশাহ আব্রাহা তখন বুঝতে পারলো যে এই কাজ আর কেউ করে নাই, কুরাইশ বংশের আব্দুল মুতালিবের বংশধরের এই কাজ, কি করা যায়? ঘোষণা করে জানিয়ে দিল যে ও সেনাবাহিনী, তোমরা গিয়ে ওই কাবা শরীফকে ধ্বংস করে দিয়ে আসবে, কাবা শরীফ আর থাকবে না। ঘোষণা কি করলো? বাদশাহ আব্রাহা যে ঘোষণা করে দিল, আপনার সেনাবাহিনী কাবা শরীফের পাশে গিয়ে তাঁবু টানাইলো। তাঁবু টানানোর পরে সেনাবাহিনী দেখতে পারলো একশো উটের মতন ঘোরাফেরা করছে। উটগুলো আটক করে নিয়ে বাদশাহ আব্রাহার দরবারে নিয়ে গেল। বাদশাহ আব্রাহার দরবারে উটগুলো যখন নিয়ে যায়, ওই উটগুলো ছিল আব্দুল মুত্তালিবের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার। ঘটনাটি আব্দুল মুত্তালিব জানতে পারলো। জানার পরে কাবা শরীফের আরে কাবা শরীফের ময়া কিন্তু তার অতটা নাই, কিন্তু উটের ময়া সে বলছে। আপনার বাদশাহ আবরার কাছে যখন গেল আব্দুল মোতালেব, যাওয়ার পরে বলল, আপনার সেনাবাহিনীরা আমার একশো উট নিয়ে এসেছে, আমার উটগুলো ফেরত দেন। তখন বাদশাহ আব্রাহা বলল যে হে আব্দুল মোতালেব, কুরাইশ বংশের নেতা, তোমার সামান্য একশো উটের মায়া তুমি সামলাইতে পারো না, আর তোমার আল্লাহর ঘর কাবা শরীফকে আমি ধ্বংস করে দেব, সেই কাবার দরদ তোমার কাছে নাই, তোমার একশো উটের জন্য তুমি আমার কাছে দরখাস্ত করতে এসেছো। তখন আব্দুল মুতালেব বলল যে হে বাদশাহ আবরা, আমার তো জনশক্তি নেই, আমার সেনাবাহিনী নেই, আমার কোনো শক্তি নেই, আমার সামান্য উট আমাকে দেওয়া হোক। যে কাবার মালিক সেই কাবার মালিকই ওই কাবাকে রক্ষা করবে। আল্লাহু আকবার বলি। তখন বাদশাহ আব্রাহা বলল, দেখি তোমার কাবার মালিক কেমন করে কাবাকে রক্ষা করে। তখন আপনার বাদশাহ আব্রাহা সেনাবাহিনী আরো পাঠালো, হস্তি বাহিনী পাঠালো, মানে হাতি পাঠালো। হাতি এবং সেনাবাহিনী চতুর্পাশ দিয়ে কাবা ঘেরাও করলো। আপনার এগারোটি অথবা দশটি অথবা তেরোটি ইবনে কাসিরের মধ্যে বর্ণনা আছে যে এই হাতিগুলো কাবা শরীফের পিলারের সঙ্গে বেঁধে দেওয়া হলো। আপনার গলায় শিকল, আর ওই শিকল গলায় বাঁধার পরে পিলারের সঙ্গে বাঁধা হয়েছে যে এগারোটি বা তেরোটি এই হাতিগুলো যখন এক ঝাঁকে একদিকে টান দেবে, কাবা শরীফের দেওয়ালগুলো তখন ধসে পড়ে যাবে। এরকম বেঁধে দেওয়া হলো। বাঁধার পরে হাতিগুলো শুয়ে পড়লো। হাতিগুলোকে যতই আঘাত করা হয় হাতিগুলো আর ওঠে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ তাআলা আর সহ্য করতে পারল না, লোহিত সাগরের দিক থেকে ছোট্ট ছোট্ট আবাবিল পাখি ঝাঁকে ঝাঁকে প্রেরণ করলেন। প্রত্যেকটি আবাবিল পাখির দুই পায়ে ছিল ছোট্ট ছোট্ট কঙ্কর, আর মুখে ছিল একটা। প্রত্যেকটা আবাবিল পাখির সঙ্গে ছিল তিনটা করে কঙ্কর, আর এই কঙ্কর গুলো ছিল পরিণাম হচ্ছে আপনার সোলার ডাল অথবা মাসকলের ডালের সমান। এত ছোট্ট ছোট্ট কঙ্কর, প্রত্যেকটা পাখি তিনটা করে কঙ্কর নিয়ে আসলো। যখন সেনাবাহিনীর উপরে ফেলানো হলো, সেনাবাহিনী সমস্ত সেনাবাহিনী আপনার শেষ হয়ে গেল, হাতিগুলো শেষ হয়ে গেল। একটা হাতি সবচেয়ে বড় হাতি ছিল, নাম ছিল মাহমুদ। কি নাম? মাহমুদ নাম হাতিটির। এই হাতিটির উপরে একটু বেশিরভাগ আপনার ওই পারমাণবিক বোমাগুলো ফেলানো হলো। ওই বোমাগুলো ছিল আপনার কিসের সমান? মাসকলুর ডালের সমান অথবা সুলাট মসুরির ডাউলের সমান। সম্মানিত ভাইয়ের আমার, এই ছোট্ট ছোট্ট বোম দিয়ে আপনার শেষ করে দেওয়া হলো হস্তি বাহিনী, সেনাবাহিনী। এইবার আপনার বাদশাহ আব্রাহার উপরে নিক্ষেপ করা হলো। বর্ণিত আছে রে বাদশাহ আব্রাহা এমন ভাবে কুকুরের মতন ছটফট করতে করতে এই দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিল। আল্লাহু আকবার। সেই আল্লাহ এখন আছে না নাই?